চাকরিহারাদের সাংবাদিক সম্মেলন আজকে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল কালকে পুলিশকে আমরা মেল করেছি পুলিশ বলছে নাকি কোনো পারমিশন ছিল না কিন্তু এটা মিথ্যে আমরা সমস্ত প্রোটোকল মেনে ইমেল করেছি এমন তল্লাশি আজ পুলিশ চালালো তাহলে পশ্চিমবঙ্গে কোনো ক্রাইমই হতো না এই তল্লাশি চললে আমাদের এই অবস্থা হতো না এটা স্বৈরাচারী পচা গলার সরকার একটা শান্তিপূর্ণ মিছিলে দমন চালানো হয়েছে স্বৈরাচারীর ভয়ঙ্কর রূপ দেখলাম আমরা যারা রাস্তায় নামেনি এমন একশো জন শিক্ষককে আজ ধরে নিয়ে যাওয়া হয়েছে নিরপরাধ হওয়ার পরেও শাস্তি দেওয়া হয়েছে সোমবার দিন আমরা নাগরিক সমাজকে নিয়ে গোটা রাজ্য জুড়ে বিশেষ করে শহরের রাজপথে নামবো আমরা অন্যান্য রাজ্যে দেখি কিছু ব্যবস্থা করা হয় আর আমাদের রাজ্যে যে এসএসটির জন্য আমাদের এই অবস্থা হলো তাদের এখনো অধ্যত্ত দেখানো হচ্ছে আমরা এখন শুনছি যারা অযোগ্য তাদের সঙ্গে বিকাশ ভবনে আলোচনা করা হয়েছে এমন কি তারা নাকি এক্সপেরিয়েন্স সার্টিফিকেট জোগাড় করছে আমরা আরো বড় আন্দোলনে নামবো ডিসি সেন্ট্রাল বলছেন আপনাদের পারমিশন ছিল না মিথ্যে কথা বলছেন ওনারা আপনারা জানেন যে আজকে আপনারা জানেন যে আজকে আমাদের একটা ঘোষিত কর্মসূচি ছিল এবং সেই ঘোষিত কর্মসূচি যা আজকে ছিল কালকে পুলিশকে আমরা মেল করে জানিয়েছি একটা কথা ভুলভাবে বলা হচ্ছে এবং আমরা শুনলাম যে নাকি পুলিশ বলছেন যে কোনো পারমিশন ছিল না কোনো কিছু ছিল না জোর করে এটা করানোর চেষ্টা চলেছে ইত্যাদি ইত্যাদি কিন্তু এটা সম্পূর্ণরূপে মিথ্যা একটি কথা আপনারা জানেন যে মেল করতে গেলে কোনো মিছিল করতে গেলে পুলিশকে জানাতে হয় ট্রাফিকের জন্য আমরা প্রোটোকল মেনেই একটা মেল করে জানিয়েছিলাম জয়েন্ট সিপি হেডকোয়ার্টার কাল কিন্তু আমরা দেখলাম যে আজকে পুলিশের তরফ থেকে ভুল তো বলাই হলো মিথ্যা বলা হলো উপরন্ত আমাদের যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদেরকে খুঁজে খুঁজে জোর করে বের করা হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে এমনকি এমন তল্লাশি চলা চালাচ্ছিলো আজকে এভাবে যদি তল্লাশিটা পুলিশ সারা জীবনের জন্য চালায় তাহলে পশ্চিমবাংলার মাটিতে কোনো অপরাধ থাকবে না এবং এই তল্লাশি যদি এভাবেই ওরা চালাতো তাহলে আজকেও আমাদেরকে এরকম রাস্তায় বসে থাকতে হতো না এক কথায় পুলিশের আজকে এই অতি সক্রিয়তা একটা স্বৈরাচারী পচা পচাগলা শাসন ব্যবস্থাকে তুলে ধরলো এটাই ছাড়া আর কোনো কথা নয় মতো মানে আপনারা দেখেছেন যে আপনাদের মিডিয়ার পক্ষ থেকেও সিনিয়র অফিসারকে প্রশ্ন করলে তার তারও উত্তর দেওয়ার ক্ষমতা ছিল না তার মানে এটা খুব উদ্দেশ্য প্রোদিতভাবে এবং উপরমহলের অর্ডার নিয়েই বেছে বেছে শিক্ষক শিক্ষিকাদের আইডেন্টিফাই করা হয়েছে এমন এমনকি কেউ একজন সে বাজারে এসছে তাকে পর্যন্ত শিক্ষক সন্দে ধরা হয়েছে এখানে কি কারো হাতে বোম ছিল অস্ত্র ছিল কিছু ছিল কোনো খারাপ কাজ করার পরিকল্পনা ছিল কিছুই ছিল না এরা শান্তিপূর্ণ মিছিলের ব্যবস্থা ছিল সেটাকে এইভাবে দমন পীড়ন চালানো হয়েছে স্বৈরাচারী স্বৈরাচারিতার যে ভয়ঙ্কর একটা রূপ সেটা আমরা দেখলাম আজকে এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে আজকে আমাদের টোটাল শিক্ষক শিক্ষিকাদের প্রায় দেড়শোর কাছাকাছি শিক্ষক শিক্ষাকে এখনো পর্যন্ত জেলে ঢোকানো হয়েছে মানে নিয়ে যাওয়া হয়েছে কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস ছাড়াই মানে রাস্তাতেও নামেনি তাই তারা কেউ শপিং মল থেকেও কাউকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার মানে প্রথমে কী হয় কেউ চুরি করে তারপরে তাকে অ্যারেস্ট করা হয় তার উপর সন্দেহ তাকে খারাপ কাজ করার তবে অ্যারেস্ট করা হয় এক তো প্রথম যারা যারা মানে রূপে নির্দোষ নিরপরাধ বিচার বিভাগ থেকে এবং সরকারের দ্বারাও তারা প্রতারিত হলো এবং আজকেও আমরা দেখলাম নিরপরাধ হওয়ার পরেও তাদেরকে জোর করে অ্যারেস্ট করা হলো নিয়ে যাওয়া হলো তো এটার প্রতিবাদে আমরা আগামী পরশু গোটা মানে রাজ্য জুড়ে রাজ্যের মেন শহর জুড়ে আমরা নাগরিক সমাজকে নিয়ে ভিক্ষার দিবস মিছিল পালন করব এটা আমাদের ঘোষিত কর্মসূচি আজকে থেকে আমরা দিলাম এটার প্রতিবাদে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মানে অবাঞ্ছিতভাবে ধরা হয়েছে সেই তাদেরকে আমরা এখান থেকে ইমিডিয়েট তাদের রকম কোনো রকম আইনি জটিলতার বাইরে গিয়ে তাদের মানে মুক্তি দাবি করছি যদি এটা না হয় তাহলেও আমরা সেই রকম ব্যবস্থা নেব আরও তীব্রতর আন্দোলনের দিকে যাব। কারণ সম্পূর্ণ ব্যবস্থায় বেছে বেছে জোর করে তাদেরকে তোলা হয়েছে আর আপনারা জানেন যে সরকার যে গেজেট বা পরীক্ষার পরিকল্পনা নিয়েছে সেখানে আমাদের জন্য স্পেশালি কোনো কিছুই না ভেবে ডাইরেক্টলি শুধু পরীক্ষা নিয়ে এবং ওই রিভিউ নিয়ে দুটোর বক্তব্য জুড়ে দিয়ে একটা জগা খিচুড়ি করে আমাদেরকে সেই টিমিরেই রাখার একটা যে চিন্তাধারা এবং এখনো পর্যন্ত তারা তাদের যে ভয়ঙ্কর কঠিন এবং স্বৈরাচারী জায়গাটা ধরে রেখেছে অন্যান্য ক্ষেত্রে আমরা রাজ্যের অন্যান্য রাজ্যে যখন এরকম কোনো ঘটনা ঘটে আমরা দেখেছি অন্যরকমভাবে রাজ্য সরকারগুলো সেরকম একটা জায়গা তৈরি করে এবং আমাদের ক্ষেত্রে আমরা দেখলাম যে রাজ্য সরকার এবং এসএসসির দুর্নীতির কারণে পনেরো হাজার চারশো তিনজন শিক্ষক শিক্ষিকা এবং প্রায় চার হাজারের কাছাকাছি শিক্ষাকর্মীদের নির্মম অবস্থা হলো এখনো পর্যন্ত তাদের মধ্যে কোনো সহানুভূতির জায়গা নেই তারা এখনো পর্যন্ত তাদের যে জায়গা যে উগ্রতা সেই উগ্রতার জায়গায় দাঁড়িয়েই তারা তাদের সিদ্ধান্ত নিচ্ছে এখনো পর্যন্ত আপনারা নিন যে যারা ঘোষিত টেন্টেড তাদের সঙ্গে এখনও বিকাশ ভবনে আধিকারিকদের মিটিং হচ্ছে কালকেও হয়েছে এবং আমরা আরও খবর পেয়েছি তারা নাকি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও জোগাড় করছে তার মানেটা কি দাঁড়ালো ব্যাপারটা কিছুই আমার